হ্যাঁ, এগুলোতে আটটা দশটা লিফট চালানো যায়, এত বড় দেড়শো কেবি, অনেক বড় মাল না ভাই?
লিফট চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলেন, কত বড় মাল দেখেন না।
চমৎকার ভাই,
তার্কিস পাওয়ার দেখেন, এটা ব্র্যান্ডের নাম দেখেন, তার্কিস পাওয়ার, ঠিক আছে, Turkish power brand ভাই।
Turkish power. আচ্ছা, এটা দিয়ে কি কি চালানো যায় ভাই?
এটা দিয়ে বারো তলা পনেরো তলা একটা বিল্ডিং চালাতে, ফ্যান চালাতে পারবে প্রায় আপনার পনেরোশো ফ্যান চালাতে পারবে, পনেরোশো ফ্যান।
ফ্যান পনেরোশো ফ্যান চালাতে পারবেন আপনারা এই জেনারেটর দিয়ে, পুরো একটা মার্কেটের পনেরোশো দোকান।
জি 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 পনেরোশো বিল্ডিং বুল্ডিং যা আছে সবই চলবে ইনশাল্লাহ।
আসলে কি সুপার সাইলেন্ট কাজ করে ভাই?
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনি অ্যাকোস্টিক ফোম দেখেন না আপনি ভাই, আপনি আমাকে বলবেন কেন? এই দেখেন কত সুন্দর ফোম, অ্যাকোস্টিক ফোম যেটাকে টাইপ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ওপেন টাইপ জেনারেটর।
এক ভদ্রলোকে দশটা মাল নিবে, আমার কাছ থেকে একটা অর্ডার দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এক ভদ্রলোকে দশটা, ভদ্রলোকের যদি আরেকটা কথা বলি, যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই বা এই সাইজ লাগবে, আপনার সাইজ বলে আমরা এনে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, যেহেতু আপনারা ইম্পোর্ট করেন, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
জি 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 এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই সাতান্ন ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
ভদ্রলোকের যেই অ্যাপার্টমেন্টের জায়গা কম, অ্যাপার্টমেন্টের জায়গা কমের কারণে আমি এটা সরাসরি চায়না থেকে ইনপুট করে নিয়ে আসছি, এবং ওই ভদ্রলোকের সাইজে জি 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 কাস্টমার ডাউন হয় বলবেন।
হুম হুম, কাস্টমাইজ করে নিয়ে আসছেন আর কি। একটা আইডিয়া শেয়ার করেন ভাই,
আমি এটা তিন লাখ সত্তর হাজার টাকা রাখবো, মার্কেটে চার লাখ সাড়ে চার লাখ টাকা, আমি তিন লাখ সত্তর হাজার টাকা রাখবো।
এক লাখ টাকা কম পাবে?
জি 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 অবশ্যই কম পাবে, অবশ্যই কম পাবে আমাকে।
এক লাখ না, পনেরো হাজার কম পাবে কিনা, এটা গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, আমি গ্যারান্টি দিচ্ছি মানে রুবেল হান্ড্রেড পার্সেন্ট।
আপনারা ভিডিও শেয়ার করে আসেন, ভাই যেহেতু নিজে ইম্পোর্ট করে, আপনারা জাস্ট পেজের নাম বলবেন যে রবিউল ভাই পেজ দেখছি।
জি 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 হ্যাঁ, রবুল ভাইয়ের নামে বললে হবে ইনশাল্লাহ। একটা ব্যানার পাঠিয়ে দিয়েছে, এটা স্যাম্পল একটা ব্যানার পাঠিয়ে দিয়েছে, কত সুন্দর।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা বলে দেন তো রোকন ভাই, আপনার
জি জি আমাদের ঠিকানা হচ্ছে একশো চার একশো ছয় Nawabpur Dhaka, imperial super market, shop number চার।
হ্যাঁ হ্যাঁ
আর আমার ওয়্যার হাউসের ঠিকানা হচ্ছে কাঁচপুর সোনারগাঁ নারায়ণগঞ্জ। আরেকটা কথা বলি, নারায়ণগঞ্জবাসীদের জন্য আর মসজিদ মাদ্রাসার জন্য সর্বোচ্চ সার হবে ইনশাআল্লাহ।
বলেন। যেমন
যেমন মসজিদ মাদ্রাসা হলে রেটের দিক দিয়েও কম পাবে, এবং আমার নারায়ণগঞ্জবাসী, যেহেতু আমি নারায়ণগঞ্জের ছেলে, কাঁচপুরের ছেলে, আমি ওদের জন্য অবশ্যই একটা স্যাক্রিফাইস করবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা আপনারা নারায়ণগঞ্জ থেকে ভিডিওটি দেখতেছেন শেয়ার করে রাখেন, আপনারা অনেকেরই দরকার হবে।
জি জি জি
আপনাদের নারায়ণগঞ্জের ভিতরে যে এরকম একটা শোরুম রয়েছে অনেকেই জানেন না, আপনি শেয়ার করে টাইমে রেখে দেন, রোকন ভাইয়ের প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না।
জি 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 না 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 ম্যাক্সিমাম লোকে জানে না। জি জি জি
এরকম একটা প্রতিষ্ঠানের সন্ধান অনেকেই দরকার।
জি জি
আর আবারও বলছি, ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু ঢাকার নবাবপুর।
জি
আপনারা এক কিলো, দুই কিলো, পাঁচ কিলো, দশ কিলো, বিশ কিলো অনেক মাল পাবেন।
জি জি জি
সেক্ষেত্রে ঢাকার নবাবপুর ইম্পিরিয়াল মার্কেটে এসে ফোন করবেন, ভাইয়ের দোকানটা গেট থেকে তিন দোকান পরে পেয়ে যাবেন।
ইম্পিরিয়াল সুপার মার্কেটে পাবেন। জি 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 জি
জাস্ট এটা ওয়্যার হাউস। আসসালামু আলাইকুম রোকন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া ভাই, ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। আপনার কালেকশন দেখে আমার এত ভালো লাগলো। আমাকে অনেক ভিডিওতে, মানে জেনারেটর ভিডিওতে অনেকগুলো করেছি নবাবপুর থেকে, অনেকে আমাকে কমেন্ট করে রবিউল ভাই,
জি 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 দেখেন কালার দেখেন, আমি নিজে চায়না গিয়ে সরাসরি ইনপুট করে এবং মালের কোয়ালিটি দেখেন।
যারা আপনারা বড় বড় মসজিদ মাদ্রাসায় যারা চালাতে যাচ্ছেন, অফিস আদালত অনেকেই রয়েছে, মার্কেটে কিন্তু কারেন্ট চলে গেলে লোডশেডিং গুলো এই ধরনের জেনারেটর চায় চায়।
জি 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 জি
ভাই, বড় মার্কেটে কি লিফট চালানো যাবে?
হ্যাঁ, এগুলোতে আটটা দশটা লিফট চালানো যায়, এত বড় দেড়শো কেবি, অনেক বড় মাল না ভাই?
লিফট চালানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলেন, কত বড় মাল দেখেন না।
চমৎকার ভাই,
তার্কিস পাওয়ার দেখেন, এটা ব্র্যান্ডের নাম দেখেন, তার্কিস পাওয়ার, ঠিক আছে, Turkish power brand, ঠিক আছে।
Turkish power. আচ্ছা আচ্ছা, মূলত যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে জেনারেটর ক্রয় করতে চান তার জন্য মূলত আজকের সন্ধানটি।
জি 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 জি
আজকের ভিডিওতে দেখাবো যারা আপনারা জেনারেটর নিতে চান মার্কেটের জন্য, বিভিন্ন বড় কাজ, বড় বড় কাজের জন্য, তারা কিন্তু নিতে পারেন ভাই।
জি দেখেন ভাই, এই যে মনিটরটা সবচেয়ে হাই কোয়ালিটি, দামি কোয়ালিটি মনিটর নিয়ে আসছে, ঠিক আছে।
ওকে, হুম হুম, চমৎকার ভাই।
তারপরে ভিতরে দেখেন ওয়ারিংটা দেখেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি করে ওয়ারিং করে নিয়ে আসছে এবং হাই কোয়ালিটি বলছি। আমার সাপ্লায়ারে বলছি যে ভাইয়া তুমি আমাকে ভালো কোয়ালিটি করে দিবা, ঠিক আছে।
ওকে ভাই, হুম,
এটা হচ্ছে এটা জি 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 জি
এটার কাজ হবে, দেখেন অসংখ্য কাজ রয়েছে। আচ্ছা, এটা একশো পঞ্চাশ কেভি না ভাই?
জি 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 একশো পঞ্চাশ কেবি, জি জি সুপার সাইলেন্ট, ঠিক আছে।
সাইলেন্ট হবে, সুপার সাইলেন্ট, সুপার সাইলেন্ট হবে দেখেন।
তারপরে দেখেন hundred percent hundred percent stamp dynamo দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ইঞ্জিল, ইঞ্জিনের ক্ষেত্রে দেখেন ইঞ্জিল সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি ইঞ্জিন, ওইটা নিয়ে আসছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা ছিল ভাই একশো পঞ্চাশ কেভি।
এক জি একশো পঞ্চাশ কেবি।
আর রোকন ভাই শুরু হয়েছে কত কেভি দিয়ে শুরু হয়েছে?
আমার কাছে এখন বর্তমান নেক্সটে দশ কেবি থেকে ধরে একেবারে চারশো কেবি মতো স্টকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
চারশো কেভি পর্যন্ত রয়েছে। এটা ছিল একশো পঁচিশ KV.
এটা হচ্ছে one hundred twenty five K V, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম ভাই, এটা দিয়ে কি কি চালানো যায় বলেন তো ভাই?
দেখেন এত, এইটা দিয়ে বিশ তলা তিরিশ তলা দুই চারটা বিল্ডিং চলবে।
বিশতলা বিল্ডিং।
জি জি এক লাখ ওয়াট, এটা এক লাখ ওয়াট, এক লাখ ওয়াট পাওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, মানে প্রত্যেকটা কিন্তু সুপার সাইলেন্ট হবে, এটিএস করা থাকবে।
দেখেন সুপার সাইলেন্ট, তারপর প্লাস এটিএস করা থাকবে। জি জি কত হাই কোয়ালিটি করে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা এক বছর ওয়ারেন্টি পাবেন, ফুল এক বছর।
এক বছরের ওয়ারেন্টি থাকবে।
জি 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 জি
আর এগুলো ফিটিং কে করে দিয়ে আসবে ভাই?
ফিটিং আমাদের বলবেন, আমাদের স্টাফ আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, সব গিয়ে করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা বড় জেনারেটর আপনার ফ্ল্যাটের জন্য বলেন, মার্কেটের জন্য বলেন, যারা নিতে চান রোকন ভাইয়ের স্ক্রিনের নাম্বারে ফোন করুন।
জি জি
যেহেতু এটা অনেক বড় একটা প্রোডাক্ট, এগুলো তো দশ টাকা, দুই হাজার টাকা, বিশ হাজার টাকা না যে রেটটা বলে দেওয়া হলো, এটা যেহেতু লাখের কারবার, আলোচনা সাপেক্ষে রোকন ভাইয়ের কাছ থেকে আপনার মাল নিতে পারবেন।
জি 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 এ দেখেন এটা বাষট্টি পয়েন্ট ফাইভ কেবি, ঠিক আছে, বাষট্টি পয়েন্ট ফাইভ কেবি।
কত ভাই? বাষট্টি পয়েন্ট। এগুলো দিয়ে কি চালানো যায় ভাই? একটা মার্কেট চালানো যাবে?
এটা দিয়ে একটা বাসা বাড়ি, অফিস আদালত, মেল কারখানা, ইন্ডাস্ট্রি সব চলবে, সব চলবে ইনশাল্লাহ।
সব চালানো যাবে। আচ্ছা, সবই কিন্তু ডিজেল জেনারেটর,
জি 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 এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজেল জেনারেটর সবগুলো।
আর এগুলো সবই তো এটিএস করাই আছে,
না না এগুলো এটিএস করে আমরা দিব। যদি এটিএস চান ম্যানুয়ালে চালাতে পারবেন, এটিএস চালাতে পারবেন।
এটিএস চালাতে পারবেন।
জি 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 দেখেন এই যে ভাই, এই যে দুইটা কম্বাইন করে নিয়ে এসেছি, কালার রঙের কালারটা দেখেন, এই পাশে দেখেন একটা কালার দিয়েছি, ঠিক আছে, এই পাশে দিয়েছি, সম্পূর্ণ ইউরোপিয়ান ডিজাইন করে নিয়ে আসছি, ঠিক আছে।
এটা ছিল বাষট্টি পয়েন্ট ফাইভ কেভিএ। তারপরে ও আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
দেখেন মনিটরটা দেখেন কত বড় মাল, এটা হচ্ছে হান্ড্রেড কেবি, ঠিক আছে।
হান্ড্রেড কেভিএ না ভাই?
জি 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 জি
এগুলো সব কোন দেশে থেকে এনেছেন, ইম্পোর্ট করেছেন ভাই?
এগুলো সব চাইনিজ, সব চাইনিজ।
সব চাইনিজ।
জি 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 দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এখানে সবকিছু ভাই কিন্তু সব হাই কোয়ালিটির প্রোডাক্ট গুলো ইউজ করেছে।
জি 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 সম্পূর্ণ ব্র্যান্ডের জিনিস, মনিটর টনিটর যা আছে সব কিছু আমি হাই কোয়ালিটি করে নিয়ে আসছি।
আচ্ছা ভাই, আসলে কি সুপার সাইলেন্ট কাজ করে ভাই?
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনি অ্যাকোস্টিক ফোম দেখেন না আপনি, ভাই আপনি আমাকে বলবেন কেন? এই দেখেন কত সুন্দর ফোম, অ্যাকোস্টিক ফোম যেটাকে বলা হয়, সাউন্ড অ্যাডজাস্টিং করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা দেখেন আসলে জেনারেটর ভিতরে যে কি থাকে সব মালামাল দেখেন চমৎকার।
দেখেন এই যে অ্যাকোস্টিক ফোম দিয়েছি, ঠিক আছে। জি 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 এই দেখেন অ্যাকোস্টিক ফোমগুলি দেখেন আপনি রবুল ভাই।
এটার জন্য তো সুপার সাইলেন্ট হয় ভাই, শব্দ হবেই না।
জি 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 রবুল ভাই দেখছেন।
ওকে ভাই, তারপরে
এবং আবার দেখেন এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে এই মোবিলের যে ড্রেনেজ নাটটা, ঠিক আছে, এটা আমি পিতলের নিয়ে আসছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ চমৎকার।
এই দেখেন কত সুন্দর মাল। তারপরে রবিউল ভাই দেখেন এই যে এদিকে হাই আশি কেবি, সব মাল তো আর ওপেন করা যায় না ভাই, ঠিক আছে।
আশি কেভিএ রয়েছে, পঞ্চাশ কেভিএ রয়েছে। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন এইদিকে আছে, এদিকে আছে, ওইদিকে থার্টি কেবি আছে।
ওকে। যারা আপনারা জেনারেটর নিতে চান ভাই, এই জিনিসটা কি একটু বলবেন নাকি ভাই?
এটা হচ্ছে ওপেন টাইপ, ঠিক আছে।
Open type generator.
এক ভদ্রলোক দশটা মাল নিবে, আমার কাছ থেকে একটা অর্ডার দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এক ভদ্রলোকের দশটা, ভদ্রলোকের যদি আরেকটা কথা বলি, যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই বা এই সাইজ লাগবে, আপনার সাইজ বলে আমরা এনে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, যেহেতু আপনারা ইম্পোর্ট করেন যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
জি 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 জি, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই সাতান্ন ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
ভদ্রলোকের যেই অ্যাপার্টমেন্টের জায়গা কম, অ্যাপার্টমেন্টের জায়গা কমের কারণে আমি এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি এবং ওই ভদ্রলোকের সাইজে জি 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 কাস্টমাইজ করে নিয়ে আসছি, ঠিক আছে।
হুম হুম, কাস্টমাইজ করে নিয়ে আসছেন আর কি। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কত কেভিএ ভাই? এটা কত?
এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ কেবি, ঠিক আছে।
টোয়েন্টি ফাইভ কেভিএ, এটা ছিল টোয়েন্টি ফাইভ।
এই দেখেন ডায়নামাটা দেখেন কত সুন্দর। জি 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 টোয়েন্টি ফাইভ, এটা বিশ হাজার ওয়াট পাবেন।
তাহলে তো পরে কত হচ্ছে তাহলে? বিশ হাজার ওয়াট আপনারা লোড নিতে পারবেন।
জি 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 বিশ হাজার পর্যন্ত এটা লোড দিতে পারবেন।
মূলত যা দুইতলা ফ্ল্যাট যাদের রয়েছে, তিনতলা ফ্ল্যাট,
জি জি, এটা দুই তিনতলা, চারতলা, পাঁচতলা, সাততলা বিল্ডিং চলবে এটা দিয়ে।
এটা কাজ করা যাবে আর কি।
জি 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 জি
এগুলো কিন্তু আপনারা সবচেয়ে ইম্পোর্টার রেটে মাল নিতে পারবেন।
হ্যাঁ, আমার কাছ থেকে রবিউল ভাই এটা না বলে যে উনি এই মালটার আমি রেট বলে দিচ্ছি, থার্টি কেবি এর রেট বলে দিচ্ছি, বলা উচিত না, তারপরে এটা আপ ডাউন হয় রবিউল ভাই।
আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
আমি এটা তিন লাখ সত্তর হাজার টাকা রাখবো, মার্কেটে চার লাখ সাড়ে চার লাখ টাকা, আমি তিন লাখ সত্তর হাজার টাকা রাখবো।
এক লাখ টাকা কম পাবে, এক লাখ না পনেরো হাজার কম পাবে, এটা এটা গ্যারান্টি দিচ্ছেন।
জি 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 অবশ্যই কম পাবে, অবশ্যই কম পাবে আমাকে। হ্যাঁ, আমি গ্যারান্টি দিচ্ছি মানে রবিউল ভাই হান্ড্রেড পার্সেন্ট।
আপনারা ভিডিও শেয়ার করে আসেন ভাই, যেহেতু নিজে ইম্পোর্ট করে, আপনারা জাস্ট পেজের নাম বলবেন যে রবিউল ভাই পেজ দেখছি।
জি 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 হ্যাঁ, রবিউল ভাইয়ের নামে বললে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল তিন লাখ কত টাকা ভাই?
তিন লাখ সত্তর হাজার এবং থার্টি কেবি, জি জি তিরিশ কেবি, চব্বিশ হাজার ওয়াট লোড।
তিরিশ কেভি, অর্থাৎ কত কয় হাজার লোড দেওয়া যায় ভাই?
দেখেন কত সুন্দর করে নিয়ে আসছি, ঠিক আছে।
হুম,
ফোর ফোরটি টু টোয়েন্টি দুটোই কম্বাইন করা যাবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, টু টোয়েন্টি ফোর।
ফোর ফোরটি লাইনে চালাতে পারবেন, টু টোয়েন্টিও চালাতে পারবেন, দুটোই কম্বাইন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো ভাই এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে?
এটা এক লিটারে না, এক লিটার আড়াই লিটার লাগবে পার ঘন্টায়, দুই থেকে আড়াই লিটার পার ঘন্টায়।
পার ঘন্টায় আড়াই লিটার লাগবে। ইয়েস, যেহেতু ডিজেল চলে বড় মাল।
বড় মাল তো, ফোর সিলিন্ডার তো ভাই,
ইয়েস, এটা দিয়ে কি কি চালানো যায় ভাই?
এটা দিয়ে বারো তলা পনেরো তলা একটা বিল্ডিং চালাতে পারবে।
ফ্যান চালানো যাবে কয়টা তাও?
হ্যাঁ হ্যাঁ, ফ্যান চালাতে পারবে আপনার চব্বিশ হাজার তিনশো থেকে তিনশো ফ্যান চালাতে পারবে, তিনশো ফ্যান চালাতে পারবে।
সাড়ে তিনশো থেকে তিনশো ফ্যান কিন্তু আপনারা তিরিশ কেবিতে চালাতে পারবেন।
জি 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 এটা ওয়ান হান্ড্রেড ফিফটি কেবি, এটা ফ্যান চালাতে পারবে প্রায় আপনার পনেরোশো ফ্যান চালাতে পারবে, পনেরোশো ফ্যান।
আর যেটা বলছেন সর্বোচ্চ একশো পঞ্চাশ কেবি না ভাই? একশো পঞ্চাশ কেবিতে কয়শো ফ্যান চালানো যাবে? পনেরোশো ফ্যান চালাতে পারবেন আপনারা এই জেনারেটর দিয়ে।
জি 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 পনেরোশো বিল্ডিং বুল্ডিং যা আছে সবই চলবে ইনশাল্লাহ।
পুরো একটা মার্কেটের পনেরোশো দোকান চালানো যাবে। আমি আবারও বলছি, বড় বেশি বড় ভিডিও করবো না ভাই প্রতিষ্ঠানের।
জি জি দেখেন আমাদের এই যে একটা ব্যানার পাঠিয়ে দিয়েছে, এটা স্যাম্পল একটা ব্যানার পাঠিয়ে দিয়েছে, কত সুন্দর।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা বলে দেন তো দোকান ভাই আপনার দোকান।
জি জি আমাদের ঠিকানা হচ্ছে একশো চার একশো ছয় Nawabpur Dhaka imperial super market, shop number চার।
হ্যাঁ হ্যাঁ
আর আমার ওয়্যার হাউসের ঠিকানা হচ্ছে কাঁচপুর সোনারগাঁ নারায়ণগঞ্জ। আরেকটা কথা বলি, নারায়ণগঞ্জবাসীদের জন্য আর মসজিদ মাদ্রাসার জন্য সর্বোচ্চ সার হবে ইনশাআল্লাহ।
বলেন। যেমন
যেমন মসজিদ মাদ্রাসা হলে রেটের দিক দিয়েও কম পাবে, এবং আমার নারায়ণগঞ্জবাসী, যেহেতু আমি নারায়ণগঞ্জের ছেলে, কাঁচপুরের ছেলে, আমি ওদের জন্য অবশ্যই একটা স্যাক্রিফাইস করবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা আপনারা নারায়ণগঞ্জ থেকে ভিডিওটি দেখতেছেন শেয়ার করে রাখেন, আপনারা অনেকের দরকার হবে।
জি জি জি
আপনাদের নারায়ণগঞ্জের ভিতরে যে এরকম একটা শোরুম রয়েছে, অনেকেই জানেন না।
জি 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 না না না, ম্যাক্সিমাম লোকে জানে না।
আপনি শেয়ার করে টাইমে রেখে দেন, রোকন ভাইয়ের প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না।
জি জি জি
এরকম একটা প্রতিষ্ঠানের সন্ধান অনেকই দরকার।
জি জি
আর আবারও বলছি, ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু ঢাকা নবাবপুর।
জি
আপনারা এক কিলো, দুই কিলো, পাঁচ কিলো, দশ কিলো, বিশ কিলো অনেক মাল পাবেন।
জি জি জি
সেক্ষেত্রে ঢাকা নবাবপুর ইম্পিরিয়াল মার্কেটে এসে ফোন করবেন।
ইম্পেরিয়াল সুপার মার্কেটে পাবেন।
ভাইয়ের দোকানটা গেট থেকে তিন দোকান পরে পেয়ে যাবেন।
জি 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 এইটা এত বড় মাল তো ভাই ইম্পসিবল ভাই, এটা তো সম্ভব না।
জাস্ট এটা ওয়্যার হাউস, এই মালগুলো দোকানে রাখা সম্ভব না, কারণ কি কেউ রাখবে না। আর বড় মালগুলো আসলে ওয়্যার হাউস থেকে কিন্তু ডেলিভারি যায়। যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে আমার ফোন করবেন।
জি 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 আর সব মালগুলো ভাই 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 সব মালগুলো খুলে দেখেন, এই দেখেন পিছনে মাল আছে, এই যে ওইটার পিছনে আছে, ওইটার পিছনে, ওইটার পিছনে আছে, ওইদিকে আছে, সব মাল তো খোলা সম্ভব না ভাই।
হুম হুম ওকে ভাই ইনশাল্লাহ। আর রোকন ভাই, ছোট ছোট জেনারেটর নিতে চাই যাবে, আমার ভাই লাগবে টেন কেভি,
আমার কাছে হ্যাঁ অল্প দাম আছে ভাই, আপনি ফোন দিয়ে কন্ট্যাক্ট করেন আমার সাথে।
টেন কেভি বা সাত সাত কিলো, ছয় কিলো, পাঁচ কিলো, আট কিলো, দশ কিলো যা চাই আপনারা নিতে পারবেন।
জি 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 সব দেওয়া যাবে।
বাড়ির কাছে আপনারা সকল ধরনের জেনারেটর পেয়ে যাবেন।
জি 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 আসসালামু আলাইকুম।
ঢাকা নবাবপুর এসে ফোন দিন। ধন্যবাদ রোকন ভাই, ভালো থাকবেন।